আমার মালেক শাহ তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন আপনারা সকলে জানেন। আমার ইমাম আহলে সুন্নতের নিজের মুখ থেকে বয়ানকৃত বাণী, তিনি বলতেছেন বাবাজান পঁচাশি সালে আমাকে দাওয়াত করে নিয়ে গিয়েছিলেন দরবারে বক্তব্য দেওয়ার জন্য। বলে আমার শিডিউল ছিল জোহরের পর থেকে আসর পর্যন্ত, কিন্তু আমি সেদিন আরেকটা মাহফিল নিয়েছিলাম কাফতাইতে। সুবহানাল্লাহ। তো বলে দরবারে জোহরের পর থেকে আসর পর্যন্ত মেরে আমি আবার কাফতাইয়ের উদ্দেশ্যে রওনা হব, এই নিয়ত করে আমি চলে গেলাম কুতুবদিয়া মালেক শাহের দরবারে। যাওয়ার পরে আমি দাঁড়িয়ে তখন জোহরের পর বিসমিল্লাহ বলে আমার নবীকে একটা সালাম দিয়ে আমি তাকরীর শুরু করে আসরের ওয়াক্ত পর্যন্ত একটানা তাকরীর করেছি। জোরে বলেন। আমার ভাইয়েরা, ইমাম হাশিমি তিনি বলতেছেন আমার হুজুর মালেক শাহ বাজি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছিল, নেওয়ার পরে আমাকে বলেছে মালেক শাহ তুমি মালেক শাহ বাজি বলেছে ইমাম হাশিমি জোহরের পর থেকে আসর পর্যন্ত করো। আমি ইমাম হাশিমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার হুজুর মালেক শাহ হুজুরের স্টেজের মধ্যে বসা অবস্থায় আমি এক নাগাড়ে জোহরের পর থেকে আসর পর্যন্ত তাকরীর করলাম। করার পর আমি দেখতে পেলাম আমার তাকরীর যখন শেষ হয়ে গেল, হঠাৎ করে গাউসে মুখতার মুজাদ্দিদ আখির জামান মালেক শাহ বাজি স্পিকার নিয়ে বলতেছে আসরের পর আবার আমার ইমাম হাশিমি তাকরীর করবে। আরো জোরে বলেন। বলে আমার ইমাম হাশিমি আসরের পর থেকে আবার তাকরীর করবে। ইমাম হাশিমি বলে আমি বাবাজানকে কিছু বলতে পারি নাই, সেদিন রাতে আমার মাহফিল আছে কাপ্তাই। বলে আমি বাবাজান যখন আমাকে বলে ফেলেছে তখন আমি মনে মনে নিয়ত করলাম ঠিক আছে মাগরিব পর্যন্ত করে মাগরিবের পর রওনা দেব। বাবাজান যখন ডিক্লার দিয়েছে আমি তার কথা ফেলতে পারবো না। ইমাম হাশিমি বলে আমি দাঁড়িয়ে গেলাম আবার আসরের নামাজ পড়ে এক নাগাড়ে মাগরিব পর্যন্ত আমি তাকরীর করলাম। মাগরিব পর্যন্ত তাকরীর করার পরে মাগরিবের নামাজের ওয়াক্ত যখন হলো, আমি যখন তাকরীর শেষ করলাম, মাগরিবের আজানের আগে বাবাজান কেবলা আবার দাঁড়িয়ে বলেছিল মাগরিবের পর থেকেও আমার ইমাম হাশিমি আবার তাকরীর শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাশিমি বলে আমি আর ছুটতে পারি নাই, আমার মনটা একদম নরম হয়ে গেল। বাবাজান কেবলার দরবারে আসলাম, বাবাজান কেন আমার দুঃখ বোঝে না? যেই বাবাজানের কাছে আমি আজকে আজকে আসলাম, মনে হয় আমার থেকে আরেক মাহফিলে ওয়াদা খেলাপ করতে হবে। আমি ইমাম হাশিমি মনে হয় আজকে ওয়াদা খেলাপকারীর লিস্টিতে আমার নাম উঠবে। এই কথা বলার পরে ইমাম হাশিমি তিনি যখন মাগরিবের পরে আসার পর্যন্ত আবার তাকরীর করতে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে এশার নামাজের আগে মালেক শাহ বাজি ডাক দিয়ে বলে ও ইমাম হাশিমি, তোমার অসংখ্য সময় আমি নষ্ট করেছি, আর তাকরীর করো না, আর তাকরীর করো না, তোমার জন্য কাপ্তাই যাওয়ার কিস্তি বরাদ্দ হয়ে গেছে, এক্ষুনি দৌড় মেরে দরবার ঘাটে চলে যাও, সেখানে তোমার জন্য কিস্তি অপেক্ষা করতেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাশিমি বলে, এমন ভাবে একটি দৌড় মারলাম, এক দূরে চলে গেলাম দরবারের ঘাটে। খোদার কসম, যাওয়ার পরে দেখি নৌবাহিনীর একটি, সেনাবাহিনীর একটি পানির জাহাজ আমার জন্য ওয়েট করতেছে। আরো জোরে বলেন না। আশিক রসুলদের সুবহানাল্লাহর আওয়াজ এত আসতে হলে আমার নবী মদিনার থেকে মন ক্ষুণ্ণ করবে। একটু জোরে বলেন সুবহান। ইমাম হাশিমি বলে, আমি দৌড় মারলাম, যাওয়ার পরে দেখতে পেলাম কুতুবদিয়ার দরবার ঘাট থেকে কাপ্তাই অসংখ্য মাইলের পথ, অসংখ্য সাগর পাড়ি দিয়ে পাঁচ থেকে চার ঘন্টা বুট চালাতে হয় এক নাগাড়ে। বলে এটা এমন একটি জাহাজের গৌসে মুক্তার বরাদ্দ করেছে, যেই জাহাজের মধ্যে উঠতে দেরি, পনেরো মিনিটের মাথায় আমাকে কাপ্তাই ঘাটে কোন দিক দিয়ে নিয়ে গেছে আমি নিজেও জানি না। জোরে বলুন। শুধুমাত্র পনেরো মিনিটের মাথায় আমি হাশেমি কিভাবে দরবার থেকে আমি চলে গেলাম কাপ্তাই, আমি নিজেও জানি না, আমাকে মনে হয় চোখের ফলকের মধ্যে নিয়ে গেল। আমি সেদিন মনে করেছিলাম ইমাম হাশেমি বলে এটা দুনিয়াবি কোনো বুট নয়, এটা আমার গৌসে মুক্তার আল্লাহ থেকে বরাদ্দ নিয়ে আমি হাশেমির জন্য সেদিন দিয়েছিলেন।